কলমি শাক, আর এর পাশাপাশি এখানে
আমি 20টা নিব।
ডাঁটা শাক। ভাই আটি কত করে এটা? কুড়ি কত? কুড়ি কত করে?
কুড়ি 120।
কুড়ি 120। আর এই যে
25টা তুমি কই নাও তুমি? 25টা দিছি।
কলমি শাক কত করে ভাই? দেখতেছেন মাত্র 10 টাকা আটি। এখানে পালং শাক। চাচা কত করে নিলেন আটি?
500 বেচতেছে, 500।
এই যে এক মোটা 6 টাকা আটি মাত্র। এই দেখতেছেন এখানে কাঁচা কলা। ভাই কাঁচা কলা কত করে বিক্রি করতেছেন? দাম না, দামটা জানতে চাচ্ছি, কত করে যাচ্ছেন?
নিবেন আপনি? তাই 20 টাকা।
মানে 20 টাকা হালি। আপনি কি গৃহস্থ?
হ্যাঁ
গৃহস্থ নাকি? মানে এখানে থাকেন পাশাপাশি কামরাঙ্গীচর আটি বাজার, আটি বাজার থেকে নিয়ে আসছেন।
না, আটি বাজার।
মানে দাম কেমন বলতেছে?
ওই 10 টাকা আলি, 12 টাকা।
10 টাকা হালি, 12 টাকা হালি বলতেছে। এই দেখতেছেন মাত্র 10 টাকা 12 টাকা হালি বলতেছে। সেহেতু আপনাদের যাদের প্রয়োজন আপনারা আসতে পারেন। এখন সাদা খান কৃষি মার্কেট, ইনি খুচরা বিক্রি করতেছে। এই যে এখানে ধনে পাতা বিক্রি হয়ে গেল, দেখতেছেন।
আমি তো
এই যে ধনে পাতা বিক্রি নিয়ে যাচ্ছে। কত করে আটি? 60 টাকা আটি পাইকারি।
এগুলো কত? 4900 টাকা দিয়ে।
এই হচ্ছে ডাঁটা শাক দেখতেছেন, মোটামুটি অনেক ফ্রেশ। আর
আচ্ছা আচ্ছা।
এই যে দেখতেছেন মাত্র 150 টাকা আটি। এই যে এখানে বাঁধাকপি দেখতেছেন বিক্রি হচ্ছে, দেখতেছেন। ভাই বাঁধাকপি কি দরে বিক্রি করতেছেন? 10 টাকা 12 টাকা পিস। এই দেখতেছেন মাত্র 10 টাকা 12 টাকা পিস বিক্রি হচ্ছে। এটা হচ্ছে সাদা খান কৃষি মার্কেট। ভাই খুচরা বিক্রি হয় না? মানে কেউ যদি এক পিস নিতে চায়?
আমরা 10টা করে বেশি, নিচে 10টা।
ও মানে সর্বনিম্ন 10টা বিক্রি করেন, আর কেউ যদি 10টা নেয় তাহলে দিবেন, 10টার নিচে আর বিক্রি হয় না।
না, 10টার নিচে আবার ওই সাইডে বেচে খুচরা, ওটা খুচরা বাজার
ও ওই পাশে যেটা হয় খুচরা ওইটা। সেহেতু বুঝতে পারতেছেন কেউ যদি 10 পিস নেয় তাহলে 120 টাকা বিক্রি হবে।
120 টাকা।
আর এর নিচে খুচরা বিক্রি হয় না, কিন্তু পাশাপাশি এর পাশাপাশি পাশে আরও একটা আড়ত আছে, এখানে পাশে খুচরা বিক্রি হয়। এখানে শুধু পাইকারি বিক্রি হয়। এজন্য যদি কেউ নিতে চান তাহলে ভাই যদি সরাসরি কেউ ফোন করে বলে যে আমি নিবো বা আসবো, দাম কেমন, দাম শুনে আসতে চায়, নিতে পারবে, সমস্যা নাই তো?
হ্যাঁ নিতে পারবে। না না, কোনো সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে, সেহেতু কারো যদি জানার কিছু থাকে, বলার থাকে তাহলে বলতে পারেন, জানাতে পারেন। আমি পরবর্তীতে আপডেট তথ্য দেওয়ার চেষ্টা করব। ভালো থাকেন, সুস্থ থাকেন।